তাকে সকালে একটা সাক্ষাৎকার দিয়েছি, অনেক বড় সাক্ষাৎকার। সেখানেই মূলত সব বিষয় বলা হয়েছে, মানে যে কথাগুলো আপনাদের কথা, আমার কথা, সেই কথাগুলো ইতিমধ্যে সকালে বলা হয়েছে। মিজান ভাই একটা ডকুমেন্টারি তৈরি করছেন, আশা করি সেখানে ভালো একটা ইনপুট থাকবে, তাই না মিজান ভাই?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমি শুরুতেই আমাদের ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে আমি আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি শুরুতেই বলবো, আপনারা সাংবাদিকরা জাতির বিবেক, আমাদের জেলা ঝিনাইদহের বিবেক। আপনারা যদি এই জেলাতে না থাকতেন, একবার কল্পনা করেন তো, এই জেলায় যে অপরাধ, দুর্নীতি, অন্যায়, মানুষের দ্বারা সংঘটিত হত্যা, গুম, খুন, সেগুলো কি কেউ জানতো? জানতো না। এগুলো আপনাদের অবদান যে আপনারা সাহসিকতার সহিত সেই তথ্যগুলো আপনারা মিডিয়াতে এনেছেন, প্রকাশ করেছেন, যে কারণে আমরা জেনেছি এবং কথা বলার সুযোগ পেয়েছি। এই যে জুলাই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আপনাদের যে ভূমিকা, সাহসী ভূমিকা, এই যে মানুষ রাজপথে নামলো, কি দেখে মুগ্ধ বলছে কারোর পানি লাগবে, সেই ভিডিও একজন সাংবাদিক ধারণ করলো। যখন ইন্টারনেট আসলো এবং সেই ভিডিও প্রত্যেকটা মানুষের টাইমলাইনে ভাসতে থাকলো, তখন কিন্তু মানুষ আর ঘরে থাকতে পারে নাই, সবাই রাজপথে নেমে গিয়েছে। এই অবদান সাংবাদিকদের, যে মানুষকে জাগ্রত করেছে। এবং একই সাথে আবু সাইদ এরকম বুক মেলে সে বলল যে গুলি কর, বুকের ভিতর দারুণ জ্বালা, বুক পেতেছি গুলি কর। তো এই যে মানুষ সাহস পেল, মানুষ আবেগ আপ্লুত হলো, এই অবদানটা কিন্তু আপনাদের। অর্থাৎ যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছাত্র জনতা রাজপথে নেমেছে আর অভ্যুত্থান সফল হয়েছে, I don't believe it. এইখানে সাংবাদিকদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যে কারণে আমি মনে করি সমাজ এবং রাষ্ট্র সংস্কারে যে গোষ্ঠীর সবথেকে বেশি ভূমিকা রাখতে হবে সেই গোষ্ঠী হলো সাংবাদিকরা। সাংবাদিকরা যদি সত্য, ন্যায়, সঠিক পথে থাকে, আলোর দিশারি হয়, তাহলে দেশ কখনো অন্ধকারে ডুববে না। অর্থাৎ এক নম্বর ভূমিকা সাংবাদিকদের, দুই নম্বর ভূমিকা রাজনীতিবিদদের। সাংবাদিকতা এবং রাজনীতি পাশাপাশি অবস্থান করে, একটাকে বাদ দিয়ে আর একটা চলতে পারে না। যে কারণে আমি আমার এই যে জেলা, জেলাতে আসার পরে সর্বপ্রথম আমি আপনাদের সাথে, সাংবাদিকদের সাথে মতবিনিময় করছি। আমি মনে করি সাংবাদিকরাই রাজনীতিবিদদেরকে বাঁচিয়ে রাখে। রাজনীতিবিদদের কথাগুলো যদি সাংবাদিকরা প্রচার না করে তাহলে ওই রাজনীতির কোনো আসলে ভিত্তি থাকে না। আপনারা যে কাজটা করছেন, ঝিনাইদহেতে আপনাদের মোটামুটি যতদূর তথ্য পেলাম দেড়শো থেকে দুইশো জন সাংবাদিক সকল মিডিয়া, টেলিভিশন, পত্রিকা, অনলাইন বা বিভিন্ন প্ল্যাটফর্মে যারা জার্নালিজম করছেন, মোটামুটি দুইশো আমি ধরলাম। এই যে দুইশো সাংবাদিক আপনারা কাজ করছেন সাহসিকতার সহিত, হ্যাঁ এটিও স্বীকার করতে হবে হাসিনার আমলে অনেকে অপ সাংবাদিকতা করেছে। সেই অপসাংবাদিকতা অভ্যুত্থানের পরে আমরা আর ইনশাআল্লাহ হতে দিব না। এই বিষয়ে কি আপনারা একমত কিনা? এই বিষয়ে যদি সাংবাদিকরা আপনারা একমত হন তাহলে আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি এই জেলার সন্তান, এতটুকু বলতে পারি আপনাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ, লেখনী এবং সত্য বচনের সাথে সবসময় ইনশাআল্লাহ আমাকে আপনারা সাথে পাবেন। আপনারা সত্য লিখতে গিয়ে, বলতে গিয়ে এবং সত্য ধারণ করতে গিয়ে যদি কোনো বিপদের সম্মুখীন হন, হয়রানি, মামলা, হামলা, ইনশাআল্লাহ আমার জায়গা থেকে আমার যতটুকু সক্ষমতা আছে আমি তার সর্বোচ্চ আপনাদেরকে দিয়ে আপনাদের পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করব। এতটুকু অঙ্গীকার আমি আপনাদের কাছে করছি, আপনাদের ভাই হিসেবে, সন্তান হিসেবে, সহযোদ্ধা হিসেবে, এই জেলার মানুষ হিসেবে। দেখেন, ইসলামেও বলা আছে যে সবার আগে প্রতিবেশী, এরপরে সবার আগে নিকট আত্মীয়, এরপরে প্রতিবেশী। তার মানে কি, এখান থেকে আমরা যেটি বুঝতে পারি যে আমি এই জেলায় জন্ম নিয়েছি, আমি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হই বা না হই, কিন্তু একজন রাজনীতিবিদ হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে সবার আগে আমার নিজের জেলার কথা আমাকে ভাবতে হবে। এরকম যদি প্রত্যেক রাজনীতিক বা রাজনৈতিক কর্মী তার নিজের জেলার কথা, নিজের অঞ্চলের কথা ভাবে, তাহলে কিন্তু আমরা চৌষট্টি ডিস্ট্রিক্ট আমরা কাভার দিতে পারবো। অর্থাৎ সবাই সবার এলাকার দায়িত্ব নিতে হবে। তো যেহেতু রাজনীতি করছি, অবশ্যই সেখানে নির্বাচনের প্রসঙ্গ থাকে, অনেকে এটি নিয়ে জানতে চান। আমার স্পষ্ট বক্তব্য সেটি হলো, এই মুহূর্তে আসলে নির্বাচনটা গুরুত্বপূর্ণ না। এই মুহূর্তে রাষ্ট্রের গুণগত এবং কাঠামোগত পরিবর্তন এবং রাষ্ট্রের সংস্কার, আমাদের মানসিকতা পরিবর্তন। এই যে বিপ্লব হয়েছে, দুই হাজার মানুষ জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সাবেক ডামি স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার যে কথোপকথন, তিনি কি বলছেন, স্যার ওই একটা মারলে ওই একটাই পড়ে যায়, আর চারজন খাড়িয়ে যায়। এই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বলেছেন যে এখন আর চারজন না, এখন চল্লিশ জন খাড়িয়ে যাবে, আমরা ঠান্ডা হয়ে যাইনি। সুতরাং আমি সেটাই বলবো যে আসলে আমরা কেউ ঠান্ডা হয়ে যাইনি, আমরা রাষ্ট্র সংস্কারের জন্য সবাই সোচ্চার আছি এবং এই সোচ্চার ভূমিকা আমাদের সবসময় রাখতে হবে। আমরা যদি সোচ্চার থাকি, সাংবাদিকরা যদি তাদের জায়গা থেকে সঠিক ন্যায়নিষ্ঠ পথে থাকে, তাহলে এই দেশ এবং জাতিকে কেউ বিভ্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ। তো আমি যে কথা বলছিলাম যে আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে ইনশাআল্লাহ আছি এবং থাকবো এবং আপনাদেরকে আমার সাথে পাশে চাই। দেখেন, এই যে এতগুলো মানুষ শহীদ হলো, জীবন দিল, আসলে পরিবর্তন কতটুকু হয়েছে সেই কথা কিন্তু আপনাদের বক্তব্যের মাধ্যমে এখানে এসেছে। আমি সকালে অন্যান্য সাংবাদিকদের সাথে কথা বলেছিলাম, মতবিনিময় করেছিলাম, এখানেও করেছি। মিজান ভাই আমাদের সকলের বড় ভাই, সাংবাদিকরা এখানে যারা আছেন কম বেশি মোটামুটি যখন থেকে আন্দোলন সংগ্রামে জড়িত হয়েছি সবাইকে আমি পাশে পেয়েছি। তো কথাবার্তা অনেকের সাথে হয়, সেই জায়গা থেকে যতদূর তথ্য উপাত্ত আসলে খুব বেশি পরিবর্তন আমরা করতে পারি নাই। এই ব্যর্থতা আমাদের সবার, সাংবাদিকদের ব্যর্থতা, রাজনীতিবিদদের ব্যর্থতা, আমাদের ঝিনাইদহবাসীর ব্যর্থতা। এখনো পর্যন্ত শুনছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো পর্যন্ত সেখানে পলিটিশিয়ানরা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব নিচ্ছে। আমার কথা হলো যে সেখানে কি নিরপেক্ষ মানুষকে দায়িত্ব দেওয়া যায় না? একজন রাজনীতিবিদ যদি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হন, তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়োগ বাণিজ্য হয়, আমার প্রশ্ন হলো তাহলে কি ওই নিয়োগ বাণিজ্য নিয়ন্ত্রণ করার জন্যই কি তারা সভাপতি হচ্ছেন? অন্যথায় কি উদ্দেশ্যে? কারণ একজন রাজনীতিবিদ, আমি সকালবেলা বের হয়েছি, ঘুম থেকে ওঠার পরে দেখি যে অনেকে আমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে এসেছেন, মাঝখানে ঘুম থেকে উঠেই তাদের সাথে দেখা করছি, এরপরে একটু আবার গিয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য, তো দেখ তারপরে দেখি যে আবার আসছে আরো দুইটা গ্রুপ, তাদের সাথে সময় দিলাম। এরপরে তো মিজান ভাই গেলেন, তড়িঘড়ি করে গোসল করে না খেয়ে কিন্তু বের হয়েছি। এই যে আপনাদের এখানে এসে জাস্ট সিঙ্গারা চপ খেলাম, সারাদিন কিন্তু ভাত খাওয়ার সুযোগটা হয়নি। আমি এই কথা এই কারণে বলছি যে একজন রাজনীতিবিদ সারাদিন এত ব্যস্ত থাকেন যে হয়তো রাতে গিয়ে দুমুঠো ভাত খেতে পারেন, তাহলে সময়টা কোথায় যে একই সাথে রাজনীতি করবেন এবং শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করবেন? আসলে ওই সময়টা কি আমাদের হাতে আছে? আমি মনে করি একজন সৎ রাজনীতিবিদ কখনোই তার যে কাজ সেই কাজ ছেড়ে অন্য কাজের নিয়ন্ত্রণ নিতে চান না, নেন না। এই যে আমাদের যে সংগ্রাম আঠারো থেকে চব্বিশ, ঝিনাইদহতে আমি চাইলে কি বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য দৌড়ঝাঁপ করতে পারতাম না? কিন্তু করেছি, করি নাই, কারণ আমার সাথে এটি যায় না। রাজনীতিবিদ মানে কি? রাজনীতি অর্থাৎ নীতি আপনাকে মানতে হবে, নিয়ম মানতে হবে, নিয়মের বাইরে আপনি যেতে পারেন না। আমার কাছে অনেকে আক্ষেপ করছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে পলিটিশিয়ানদের দখলে চলে যাচ্ছে। কেন? সাংবাদিকতা একটি নিরপেক্ষ পেশা, সাংবাদিকদেরকে সেখানে দায়িত্ব দেওয়া যায় না, শিক্ষকদের, সাবেক শিক্ষক তাদেরকে দায়িত্ব দেওয়া যায় না, সমাজের আইনজীবীদেরকে দায়িত্ব দেওয়া যায় না, সমাজের যারা মানবাধিকার কর্মী তাদেরকে দায়িত্ব দেওয়া যায় না, তাদের মাধ্যমে কি একটি ম্যানেজিং কমিটি গঠন করা যায় না? কেন রাজনীতিবিদদেরকে সব জায়গায় দৌড়াইতে হবে? এই রাজনীতিবিদদেরকে দৌরাত্ম্য বন্ধ করতে হবে। এই ঝিনাইদহ থেকে সেটি শুরু হোক। এটি নিয়ে কি আমরা প্রতিবাদ করতে পারি না, কথা বলতে পারি না? আপনারা লেখেন, সাংবাদিকরা লেখেন, সমাজকে যদি বদলাতে হয় তাহলে পলিটিশিয়ানদের দৌরাত্ম্য বন্ধ করতে হবে, তাদের রাজনীতি কঠিন করে দিতে হবে এবং অন্যায়, দুর্নীতি, অপকর্ম এগুলো সাংবাদিকরা যখন তুলে ধরবে দেখবেন রাজনীতিবিদরা সব ভালো হয়ে গেছে, সব ফেরেশতা হয়ে যাবে। যখন লাগাতার নিউজ করবেন একজন রাজনীতিবিদ যা যা করছে অন্যায়, হ্যাঁ দেখবেন যে ও থেমে গেছে, ও ফেরেশতা হয়ে যাবে, ও দেখবেন যে তাবলিগে চলে যাবে। সুতরাং আপনাদের দায়িত্ব বুঝছেন, আপনারা কতটা ভূমিকা রাখতে পারেন। আমি এই জন্যই বলছি যে সাংবাদিকতা বা সাংবাদিক এক নম্বর দায়িত্ব তাদের, আপনারাই পারেন রাষ্ট্রের পরিবর্তন করতে। এরপর আসি মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, বিভিন্ন কমিটি, সেগুলোতেও পলিটিশিয়ানদের কেন থাকতে হবে? আমার কথা হলো যে হাট বাজার কমিটি, সেখানেও পলিটিশিয়ানদের কি কাজ? আপনার বিভিন্ন কমিটি, আমি বলতে গেলে তো অনেক সময় লাগবে। আচ্ছা, আপনারা বলেন টার্মিনালে বিভিন্ন হয়রানি, দুর্নীতি, চাঁদাবাজি হচ্ছে, এগুলো কি বন্ধ হয়েছে? এগুলো বন্ধ করা কি সাংবাদিকদের আমাদের কাজ না? তাহলে রাজনীতিবিদ এবং সাংবাদিকদের মিলে সেই কাজটা করতে হবে। এছাড়া হাট থেকে টাকা তোলা, দোকান থেকে টাকা তোলা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে টাকা তোলা, তো এই টাকা তোলার জন্য আমরা তো আসলে জীবন দিই নাই, রক্ত দিই নাই, শহীদ তো আমাদের ভাইরা এই কারণে হয় নাই। পরিবর্তনের স্বপ্নের জায়গা থেকে হাসিনার অপশাসন, দুর্নীতির বিরুদ্ধে ছাত্ররা রুখে দাঁড়িয়ে জীবন দিয়েছে এবং বাংলাদেশ দ্বিতীয়বারের মতন শহীদ স্বাধীন করেছে শহীদ হওয়ার মাধ্যমে। সুতরাং এই দেশ রক্ষা করা আমার আপনার দায়িত্ব। পুরাতন পুরাতন আমলের যে সিস্টেম, যে রাজনীতি, সেটাকে আমাদের ভেঙে ফেলতে হবে। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটি করেছিলেন যে দুর্নীতিবাজদের জন্য, অর্থ পাচারকারীদের জন্য তিনি রাজনীতি কঠিন করেছিলেন। আমি বলবো যে আপনারা প্রত্যেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হন, কালো টাকার রাজনীতি, পেশি শক্তির রাজনীতি আপনারা বন্ধ করেন। টাকা দিয়ে আপনারা ভোট কিনবেন, হ্যাঁ, আপনি ব্যবসা করেন, আপনি টাকা আল্লাহ আপনাকে দিয়েছে নাকি অবৈধ পথে কামাইছেন আমি জানি না, আপনি এক হাজার টাকা মাথা পিছু দিয়ে ভোট কিনবেন, আপনি দুই কেজি তিন কেজি মাংস দিয়ে ভোট কিনবেন, এই রাজনীতি আর এখন চলবে না। এই রাজনীতি শেষ। যদি রাজনীতি করতে চান নতুন ভাবে রাজনীতি করতে হবে। সাংবাদিকদেরকে আপনি কিনে ফেলাবেন, সাংবাদিকরা আপনার গোলাম, এত সস্তা মনে করেন। প্রয়োজনে সাংবাদিক ভাইরা দুই বেলার জায়গায় এক বেলা খাবে, মাংস দিয়ে না খেয়ে ডাল ভাত খাবে, তবু এই সাংবাদিকরা বিক্রি হবে না। গণমাধ্যমের সংস্কার হতেই হবে। গণমাধ্যমের সংস্কার যদি না হয়, আমি আজকে আপনাদের এই ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবে বসে বলে গেলাম, বাংলাদেশের কোনো সংস্কার হবে না। সাংবাদিকদেরকে গুরুত্ব দিতে হবে, সাংবাদিকদেরকে গুরুত্ব দিতে হবে। সাংবাদিক ভাইরা আপনার অনেকের অনেক প্রতিষ্ঠান বেতন দিতে পারে না, দুই মাসের বেতন বকেয়া হয়ে যায়, তিন মাসের। আমি এটিও শুনেছি যে ছয় মাসের বেতন বকেয়া। তো সাংবাদিকতা মানুষ কিভাবে করবে? সরকারকে বলবো যে আপনারা প্রয়োজনে ভর্তুকি দিবেন, তারপরেও সাংবাদিকদের বেতন বন্ধ থাকবে না, সেটি আমাদের এই বিষয়ে কাজ করতে হবে। একই সাথে আমি এটিও শুনলাম যে সাংবাদিকদের নাকি ব্যক্তিগতভাবে বিজ্ঞাপন কালেকশন করতে হয়। তো আমার ওই ভাই সাংবাদিকতা করবে, রিপোর্ট করবে, তথ্য সংগ্রহ করবে, নাকি ওই বিজ্ঞাপনের পিছনে দাঁড়াবে? আমি সরকারকে বলবো যে বিজ্ঞাপনকে কেন্দ্রীকরণ করেন। বিভিন্ন প্রতিষ্ঠান তথ্য মন্ত্রণালয়ের কাছে বিজ্ঞাপন দিবে, সেখান থেকে মিডিয়ার গ্রহণযোগ্যতা অনুযায়ী বিজ্ঞাপনটা ভাগ হবে। মনে করেন যে পত্রিকার র্যাঙ্কিং এ প্রথম আলো এক নাম্বার, ডেইলি স্টার দুই নাম্বার, তাহলে সর্বোচ্চ বিজ্ঞাপন পাবে প্রথম আলো, এরপরে পাবে ডেইলি স্টার, এরপরে এটিএন নিউজ, এনটিভি নিউজ এরকম পাবে, যুগান্তর, ধারাবাহিকভাবে এরকম পাবে, অনলাইন পোর্টালগুলো এরকম পাবে। তার মানে বিজ্ঞাপনটা যদি আপনি সেন্ট্রালাইজ করেন, তাহলে দেখবেন যে সাংবাদিকরা মন দিয়ে সাংবাদিকতা করতে পারবে। এই কাজগুলো আমাদের ইনশাআল্লাহ করতে হবে। এবং সর্বোপরি বলবো যে আমাদের ঝিনাইদহকে সাজানো আমার, আপনার, আমাদের দায়িত্ব। আপনারা নিশ্চয়ই চান যে এই অঞ্চলের মানুষ নিরাপদে থাকুক, এখানকার মানুষ ভালো থাকুক, এখানে শিল্প কলকারখানা গড়ে উঠুক। আমি শুনলাম যে আমাদের হাসপাতালে নাকি আপনার যেখানে প্রয়োজন সাতজন ষাট জন ডাক্তার, সেখানে আছে চল্লিশ জন, একশো জন নার্স দরকার, আসে ষাট জন। লিফটের সমস্যা, এই সমস্যা, ওইখানে নাকি আপনার যে পরীক্ষা নিরীক্ষাগুলো করার জন্য যন্ত্রপাতি উন্নত মানের দরকার, সেগুলো নাকি নাই। ডাক্তাররা প্রাইভেট হাসপাতালে সেবা দিচ্ছে।
আমাদের সদর হাসপাতালে গেলে ঠিক মতন সেবা পাচ্ছেন না। এই সমস্যাগুলো আমাদের দূর করতে হবে। এই হাসপাতালে, এখানে চক্ষু হাসপাতাল রয়েছে, ডায়াবেটিস হাসপাতাল রয়েছে, আমাদের সদর হাসপাতাল, এইগুলো তো চাইলে আমরা শিশু হাসপাতালও আছে। অর্থাৎ হাসপাতালের অভাব নাই, কিন্তু চিকিৎসার অভাব রয়েছে। তাহলে এই হাসপাতাল দিয়ে কি হবে? এগুলো সংস্কার করতে হবে, এগুলো আপনাদের লিখতে হবে। আপনারা লিখলে আমরা এগুলো নিয়ে কাজ করতে পারি, আশা করি আপনারা লিখবেন। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ কিভাবে হলো? দলীয় একজন ব্যক্তি রাজনীতি করতেন, তাকে নিয়োগ দেওয়া হয়েছে, ও কি শিক্ষা দিবে? ও তো ক্যাডারবাজি করেছে, চান্দাবাজি করেছে। এইসব শিক্ষা প্রতিষ্ঠানে সংস্কার করতে হবে। শিক্ষক ভালো না হলে ছাত্র ভালো হবে না, ওই শিক্ষা প্রতিষ্ঠান ভালো হবে না। সুতরাং এটাকে আমাদের ঢেলে সাজাতে হবে। শিক্ষা ছাড়া রাষ্ট্র চলে না, শিক্ষা ছাড়া কিচ্ছু হয় না। সুতরাং এই শিক্ষা, চিকিৎসা, এগুলোতে আমাদের এগুলোকে আমাদের উন্নত করতে হবে। রাস্তাঘাট ভাঙাচোরা, বিভিন্নভাবে এই রাস্তাঘাটগুলো দেখেন, যেখানে একশো টাকা খরচ হয় সেখানে খরচ করা হয়েছে এক হাজার টাকা, কিন্তু রাস্তা ভালো হয়নি। প্রতি বছর বছর রাস্তার উন্নয়ন, খোঁড়াখুড়ি এগুলো চলতে আছে। তার মানে টাকা কিন্তু ঠিকই খরচ হয়, কিন্তু কাজটা হয় না। সামনে এমন ব্যবস্থা তৈরি করতে হবে, টাকাও খরচ হবে, একই সাথে কাজও হবে, টাকাটা অপচয় হবে না। আর সেই জন্য আমরা এখানে যারা আছি, আমরা কিন্তু বয়সে অধিকাংশ তরুণ, তরুণদের কিন্তু মেন ভূমিকা রাখতে হবে। তরুণরা যদি সঠিক পথে থাকে তাহলে সেই দেশ কখনোই বিপথে যায় না। আমরা রাজনীতিবিদরা আমরা দীর্ঘ সতেরো, ষোলো, পনেরো বা দশ বছর ধরে আমরা বলছি, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা রাজপথে না নামলে কোনোভাবেই হাসিনার পতন হবে না। দেখেন, যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষ নামলো, সাধারণ শিক্ষার্থীরা নামলো, হাসিনা বোল্ট আউট হয়ে গেল, হয় নাই? ইন্ডিয়ায় পালিয়েছে। তবে এখানে আমরা সরকারের কিছু দুর্বলতা লক্ষ্য করছি, সেটা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেটা হলো শেখ পরিবারের যারা ছিল দুর্নীতি করেছে, অন্যায় করেছে, তাদেরকে গ্রেপ্তার করা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা, এবং আওয়ামী লীগের হাইকমান্ড ওবায়দুল কাদের থেকে শুরু করে যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করা। সেনা হেফাজতে ছয়শো ছাব্বিশ জন সেখানে আশ্রয় নিয়েছিল, তাদের তালিকা সরকারের মাধ্যমে প্রকাশ করা। তাহলেই বুঝবো কারা পালিয়ে গেছে, কারা আছে, তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে নাকি হয়নি। এরপরে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা, চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব বন্ধ করা এবং ডিসি এসপি তাদের ফাংশন আরো বেশি পাবলিক হওয়া। আমাদের ডিসি সাহেব নাকি অনেক কাজ করতে পারছেন, আমি শুনলাম সাংবাদিকদের মাধ্যমে, তার সাথে আমার ইচ্ছা আছে কথা বলবো। এবং একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আনা, মানুষকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল না করতে পারলে কিন্তু রাষ্ট্র সঠিক গতিপথ খুঁজে পাবে না। এবং সেজন্য আপনাদের সাংবাদিকদের অনেক ভূমিকা রাখতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আমি এতটুকু বলতে পারি যে বিপদে আপদে যে কোনো সময় আপনারা আমার ভাই হিসেবে আমাকে আপনাদের পাশে পাবেন। আমি হয়তো আপনাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবো না, আপনাদের বিল্ডিং দিতে পারবো না, কিন্তু আপনারা বিপদে পড়লে সত্য বচন, সত্য লেখন, এগুলোর কারণে কোনো বিপদে পড়লে জীবন দিয়ে দিব প্রয়োজনে আপনাদের জন্য। আপনাদের বিপদে ইনশাআল্লাহ পাশে পাবেন, সেই প্রতিশ্রুতি আমি দিতে পারি, সেই ওয়াদা আমি রাখতে পারি। আপনাদের ভাই আমি আপনাদের সহযোগিতা চাই। এমপি মন্ত্রী হইতে আসি নাই, আপনাদের সেবক হতে এসেছি। আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের এলাকার উন্নয়ন আমরাই করতে পারবো। রাজনীতিবিদ মানে যে এমপি হইতে হবে এমন না, একজন রাজনীতিবিদ মানে মানুষের সেবক, মানুষের সেবা করাই তার মূল লক্ষ্য হইতে হবে। মানুষের কাছে যেতে হবে। আমি এসে মানুষের কাছে যাচ্ছি, কথাগুলো শুনছি, মানুষের কাছ থেকে নানান ধরনের বক্তব্য আসছে। বিএনপির নেতাকর্মীরা তারাও অনেকে আমাকে অনেক কথা বলছেন, বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, সেগুলো সত্য। কিন্তু এতটুকু বলতে চাই যে আমরা বানের জলে ভেসে আসি নাই, আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। কেউ যদি মনে করেন যে রাশেদ খানকে থামিয়ে দিবেন, তার মুখ বন্ধ করতে হবে, তার পিছনে সন্ত্রাস লেলিয়ে দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ। শেখ হাসিনাকে ভয় পায় নাই, আপনাকে কেমনে ভয় পাবো? একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে আমরা ভয় করি না, পরোয়া করি না, এটা আমাদের স্পষ্ট কথা। এবং আপনাদের এই বিষয়ে সজাগ থাকতে হবে। সর্বশেষ বলবো, যেহেতু গণহত্যাকারী দল আওয়ামী লীগ, তার দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল, স্পষ্ট কথা, আগামীতে ডামি মামি স্বতন্ত্র কোনো নামে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। সেজন্য যে ধরনের আন্দোলন করা দরকার ইনশাল্লাহ আমরা সে ধরনের আন্দোলন করব। এখানে গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ক্যাডাররা, তারা নাকি আপনার স্বতন্ত্র পদে ইলেকশনে অংশ নেবে। আমার কাছে এমনও তথ্য আছে যে সাবেক যারা দামি এমপি ছিল, তারা ছাত্রলীগের যারা পালিয়ে আছে, সন্ত্রাস, যুবলীগ, আওয়ামী লীগের, তাদের নাকি বিকাশের রকেটে, ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন মাধ্যমে টাকা পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে। এই তথ্য আপনারা সাংবাদিকরা আরো ভালো জানেন, এগুলো আপনারা এগুলো আপনারা সামনে আনেন। হ্যাঁ, টাকা দিয়ে সব কিনতে কিনতে চাই তারা। টাকা দিয়ে আর ঝিনাইদহের রাজনীতি আর মানুষকে কেনা যাবে না ইনশাআল্লাহ। মানুষকে প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে মানুষকে সচেতন করা হবে, বোঝানো হবে যে তোমার পাঁচ বছর পরে একদিন তোমাকে এক হাজার টাকা দেয়, আর তোমাকে বছরে একবার দুই কেজি মাংস দেয়, এর মাধ্যমে তোমার নৈতিকতা বিবেককে এরা কিনে ফেলায়। তুমি কি ভালোভাবে বাঁচতে চাও, নিজের মর্যাদা নিয়ে বাঁচতে চাও, নাকি তোমার ভোটটা বিক্রি করে দিতে চাও? এই কারণে কি তোমার সন্তান জীবন দিয়েছে? এই কারণে রাজপথে নেমেছে? এই কারণে না। এগুলো আমাদের ঘরে ঘরে মানুষকে বোঝাতে হবে। টাকা পয়সার রাজনীতি, কালো টাকার রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। গণহত্যাকারী দল তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তবে হ্যাঁ, আওয়ামী লীগের যারা নিরপরাধ, যারা নিরীহ কর্মী, নিরীহ সমর্থক, তাদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চলবে না। কিন্তু যারা অপরাধী, যারা ভয় সৃষ্টি করেছে, রাজনীতি ধ্বংস করেছে, এই ঝিনাইদহ মানুষ, ঝিনাইদহের মানুষকে যারা জিম্মি করে রেখেছিল, কথা বলতে দিত না, ছাত্রলীগ মানে ভয়, আওয়ামী লীগ মানে ভয়, হ্যাঁ, এই ভয় সৃষ্টি করে রেখেছিল, সেই ভয় আমাদেরকে ভাঙতে হবে, তরুণদের দায়িত্ব নিতে হবে। এবং এই তরুণ রাজনীতিবিদদের সাথে যদি এই তরুণ সাংবাদিকরা আমার পাশে পাশে মিজান ভাই সহ আমাদের যারা এখানে আছেন, আপনারা যদি থাকেন তাহলে কিন্তু আমাদের কাজ করা সহজ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা হাতে হাত রেখে, আমরা কাঁধে হাত রেখে আমাদের জেলাকে আমরা সাজাই। ঝিনাইদহ জেলাকে একটি মডেল জেলা হিসেবে আমাদের গড়ে তুলতে হবে, শুধুমাত্র বাংলাদেশের বুকে না, পৃথিবীর বুকে। আমেরিকা, ইউরোপ থেকে মানুষ আসবে এই ঝিনাইদহকে দেখার জন্য। এখানে কোনো মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানে শুধু পড়ালেখা চলবে। রাজধানী কতটুকু আর উন্নত, রাজধানী এমনভাবে ঝিনাইদহকে সাজাতে হবে সবাই ঝিনাইদহকে মনে করবে রাজধানী। প্রয়োজন ওই ঢাকা রাজধানী ভেঙে ঝিনাইদহ কেন্দ্রিক রাজধানী হবে, ঝিনাইদহ কেন্দ্রিক মানুষের আসা যাওয়া হবে। সেই ধরনের চিকিৎসা ব্যবস্থা, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা, সেই ধরনের উন্নত যাতায়াত ব্যবস্থা আমাদের করতে হবে। আমরা যদি সবাই মিলে চাই, আমাদের সদিচ্ছা থাকে, ইনশাল্লাহ পরিবর্তন হবে। পরিবর্তনের জন্যই আমাদের উত্থান। ব্যক্তিগত জায়গা থেকে আমরা যদি পরিবর্তন করতে পারি, নিজেদের মানসিকতার সংস্কার ঘটাতে পারি, ইনশাল্লাহ এই রাষ্ট্রের পরিবর্তন হবে। আপনাদের সকলের কাছে রাষ্ট্রের পরিবর্তন, রাষ্ট্রের কল্যাণ, মানুষের কল্যাণ, সেই কাজে সহযোগিতা চাই। আপনারা আমার পাশে থাকুন, আমি জীবন দিয়ে ইনশাল্লাহ সাংবাদিক ভাইদের পাশে থাকব, সেই প্রতিশ্রুতি আজকে আপনাদের কাছে আমি ব্যক্ত করছি। আমরা আসুন রাজনীতিবিদ এবং সাংবাদিকরা একসাথে কাজ করি, এই সমাজের পরিবর্তন ইনশাল্লাহ হবে এবং দেশের মানুষ ভালো থাকবে, ঝিনাইদহবাসী ভালো থাকবে। আমি সর্বশেষ আমাদের ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সাংবাদিক ভাইদেরকে আমি বিশেষ করে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ যারা সামনে বিভিন্ন টেলিভিশন মিডিয়ার এবং পত্রিকার সাংবাদিকরা আছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমাকে আপনারা কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং একসাথে যে মতবিনিময় হলো, আমি আমার কথাগুলো বললাম। আপনাদের যদি কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, আমার মনে হয় সেটাও আমার উত্তর দেওয়া দায়িত্ব। যদি আপনাদের সময় থাকে আমি প্রস্তুত আছি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।